মৃত্তিকার মায়া আঁখি দিদি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম এবং নমস্কার জানাই।
কবে বুড়ো যে রাজনী মাসের দিতেছি।
মশলা নাকি? ইয়া।
নাড়া দে, তলে ধরছে।
হে বৃষ্টি, আমি জিতবাম রে।
এ বৃষ্টি কি করলে?
ধরছে না, ধরছে না।
তলে দে, তলে দে, নিচ দে, গা দে। হ্যাঁ,
সাপ লাগবো গো করে
তরকারিটা দেওয়া আপাতত, এটা লড়াই সারাই দে। মশলা তলে লাগে গেছে গা।
মেষের কাছে ভোট চাইবেন সত, দোয়া চাইবেন সত, তোর করের তল দে পুরা চাইবেন সে খবর জানাস না।
লাগছে না।
তুই তো এক নাম্বারে গম চুরবি রে।
তাইলে তো আমারই ভোটটা দেওয়া হইব সবাই।
যাই কাম বাজে আলাইব এর সাথে।
সাপ লাগবো দারচিনি দিয়ে দাও, দারচিনি দিয়ে দাও।
আমি ছোট না, আমি অত কষ্ট করে রাঁধছি, আমারটাতেই বুদ্ধি অনেক।
মশলাটা ইয়ে হয়েছে না।
হ্যাঁ, দেখ দেখ না।
এই যে দারচিনি বাটা দিয়ে দিতেছি।
হ্যাঁ, গামছা গরম নিছি।
এটা কি?
খাওয়াই তো কিতা দিয়ে এটা রে।
বৃষ্টি, তোর কি আর কোনো কাজ আছে এটার মধ্যে? আর কিছু দিবি?
না, শেষ শেষ,
হ্যাঁ, দারচিনি শেষ, তোর সব শেষ।
সব সব শেষ। মাসে গলরা বুটটা আমারে দিয়ে।
তোর দিব কি ভাই, তোর তো লাগতেছে, আমারটা তো লাগছে না। সব খেয়াল করে আমি করছি।
রান্নার মধ্যে লোক খেয়ালটা হলো এক নাম্বার।
আমি খেয়াল করছি তো।
হ্যাঁ হ্যাঁ, নামাবি? নামা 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 নামা, তন্ময় এমরে। হ্যাঁ, মা সকলটা এই যে তরকারি শেষ, এখন আমাকে ভাত হইব, পরে এক লগে কলা পাতা কাটমু, সিরিয়াল ধরে বহে খামু, তারপরে লোক গান নাচ আর কত কি, তারপরে আপনাকে ইলেকশনের বুড়াবুড়ি।
এটা নি আমার ডিমের ডানি।
হ্যাঁ আয়ো কিচ্ছু তো না, এন্ডা আয়ো দেখে যাও।
এটা হলো বৃষ্টির কষা কষা ঝোল মুরগির, এটা হলো লেজার কষা মশা মুরগির ডিম।
আমাদের তো রান্না বান্না শেষ, ভাত হইলে আমরা খাইবার পারবো।
আর ছটা দিও না, যে লাগবে আছে দিদি।
আমাকে ওই যে ভাত রান্ধা শেষ, জন্টুদা আর বউ যে ভাতের মার গলাইতেছে, ব্যাগ পোলাহানের খিদা নাই গা, অস্থির হয়ে গেছে গা। মানে আমরা ব্যাগে খাইবার বহু। বৃষ্টি অনেক কষ্ট করছ, ওই যে যে কলা গাছের ই দেহস, তোরা একটা নখ কি একটা কাছে এনে দে, আমি গাওয়া দে পারি, সমস্যা নাই। লিজা তুই যা, কলা পাতা আনালে তাড়াতাড়ি খেয়ে আরবি।
হাতটাতে না।
এ সমে তাড়াতাড়ি আহ, এই যে কলা পাতা বারণ রাখবো। মা সকলরা আমাকে তো মোটামুটি রান্না বাড়া শেষ, ভাত হয়ে গেল, তাহলে সব পয় পোলান নিয়ে খাইবার হমু। আজকে কলা পাতাই খামু, ওই থাল ধোয়া ধুই আর সেই আগের যে কলা পাতার মধ্যে একটা খাওয়ার স্বাদ, সেটা একটু মিঠাই। লয় লয় লয়
সবাই অপেক্ষা করতেছে।
নামা। হ্যাঁ
এখন হাতা কাদার দিয়ে আমার বন্ধু মেরে হাজার আমার কিতা হয়ে মানুষ জামাই না কলা হাতা
সিরিস আছে, হ্যাঁ হ্যাঁ রে সিরিলে সিরা লাইল রে,
মানে জামাই না তো আবাতে খাইতো
মানে কি আমরা বঞ্জামা আইতেছেন যে
না বন্ধু মেরে নাম কাম করে
ডাক্তার দেন চাইছে নাকি তো
তুই খাই আসছে রে
চলা। এইটা তাক, এটা তাহুক, এটা তাহুক, তাহুক জামাই তাহুক এটা।
থাকতো আমাতে
হ্যাঁ অসুবিধা নেই,
একদি পরে থাকবে না।
থাকুক থাকুক, একটু বড় বড় থাকুক।
হ্যাঁ
পাতা এলো একটা সিরা ডালো নিচে দেবেন না, আর উপরে দেবেন এলো ভালোটা।
এডি আর দন লাগতো না, এডি
কোনটি?
কে হ্যাঁ নিচের পাতা না দিলেও চলবো, খালি উপরের পাতাটা দিলে।
এডি নিচে থাকবো, এডি দুধ ওদি বাসকার আমার ইয়া লই আইছি।
আঙ্কেলের ইয়ত লাগবে। হ্যাঁ শুধু একটু চোখগুলো নিতে সাহসটা কত পরে আর।
এরম বাবা খাতাছে দি ঘুরে দুঃখ যাচ্ছে না।
ঠিক আছে।
যা ইয়ে বৃষ্টি, তুই ইয়ে কলা পাতাটি ধুয়ে নিয়ে আয়।
I মাত বস।
ও না লাগবো
মা আনি না মামা সব থেকে বড় আমি তো ও মা বন্ধু
সজীব বয়,
ব
তুমি লাগবো একটা হাতা
জুতা কইটা
গ্যালাস লই না খাইলা তো
পানি কিসে তুই যা
একটু গ্যালাসটা দে। বয়ে
দশ তিনটা দুই গেলে দাদা।
সালা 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 কলা পাতায় খানা,
কালকে তো লাগবে তুই
ডিম। এটা হলো লিজা। এই কেউ পক্ষপাতি করো না।
আরে ঝাল হইছে গেছে।
কি তুই আগে দুর্নাম সুরজ করস কে?
হ্যাঁ দাও, হ্যাঁ দাও তো।
হ্যাঁ হ্যাঁ, আনে এই ডিম ডি খাওয়ার পরে এইখানে একটা ইলেকশন হোক।
হ্যাঁ সময় আমি কই এমনি।
হ্যাঁ, কারে কি কয়?
হাবলাই।
সীতা সীতা তাম্মা তাম্মা
হ্যাঁ বৌদি, আমারও দেন পেটা। বাবা রে বাবা,
ভাই কিরে কিরম কেমন হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো হইছে।
জলদি চালা।
সেজন্য তাহলে সেই মজা লাগে।
আরে ধরে ধরে একটা লাগাই দিল।
হইছে চালা।
একটা না কইলো জামাই বউ জামাই বউ
ইয়ে আজকে ইয়ে থাকলে ভালো হইতো, সিজন থাকলে একটু লাফা লাফা গান হইতো।
কি জানি হ্যাঁ নাচলো
গরম হয়ে গেল।
নাই গেছে রে, হাঁটাই দিছে ওটা গঙ্গা না।
লবণ নেই।
ও মা সকলরা দেখা যায় কিনা আমি জানি না, দেখছে ইয়ে বদি ক্যামেরার পিছনে দেখা যায় নাকি? সজীব দেখছে দেখা যায় নাকি আমারে?
দেখা যায়, দেখা যায়।
আগে দেখে নই দেখা যায় কিনা।
দুটো চশমা লইছে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই যে বহুত কষ্টে সেই সকাল 10টার সময় না 9টার সময় শুরু করছিলাম না,
এই তো ওই যে বসে। হ্যাঁ, এই যে। 12:30টা।
12টার দিকে, শেষ হইলো প্রায় 5:30 বাজে।
তো হানি তো বাটার।
এই আজকে নতুন চুলা তো ইমন ধুমে একজনে খাই অস্থির হয়ে গেছে গা।
আর খাইছে না আকি তার মা।
এরা আখি মা নিপা ওরা আজকে নিরামিষ, ওনারা নদীর পাড়ে আসবে না, নিয়ম করে দিছে মা কবিরাজ তো
হুম হুম। অসুখ
এটা দেখি।
নদীর পাড়ে এই সময় যান যাবো না, আজকে শনিবার, মানে নানান কিছু।
ও আমরা শনিবার।
হ্যাঁ আমার বউ শখ আছে নদীর পাড়ে এটা বেকারি লিয়া পিকনিক খাম, বহুত শখ আছে।
মাল কালা মাল কালা
আমাকে যদি এই এপিসোড ভালো লাগে তাহলে সপ্তাহে এটা করে করুম নাকি?
দেও মা।
হ্যাঁ কিরে বৃষ্টি নাকি কাইদা দেশ
হ্যাঁ না হামদাম করে সব
কি থেকে তাক করছে?
ডিম আর মাংস।
তখন প্রমাণ বাড়িতে হোক দে।
কি?
হুম।
আর একটু ভালো করে খেয়ে নে, ভুট্টা দাও,
ভিডিও
মানে লিজা আছে স্বাদ হচ্ছে মিষ্টি স্বাদ আগে সিলেক্ট করুন পরে তোমারটা তুমি রাখো, বুড়া বুড়ি পরেও।
হরে হরে তো
খাইব না হলতে দে লইলো খাই লইলো।
তো হরে।
এটা
মা সকলরা খাওয়ার পরে আমরা সম্মিলিত একটা ছোট্ট ধামাল গান আপনাকে উপহার দিব।
হুম
আচ্ছা।
সন্ধ্যার সময় হানি সন্ধ্যার সময় তো হানি যখন মতো
সন্ধ্যা সময় বলা, সন্ধ্যা সময়,
সন্ধ্যার সময় দেখা যাবো না, এটা আমি খালি ঘুরেন দেয়।
না
সন্ধ্যা সময় দেখা যাবে আর আয় না।
নেই ঘুরেন দেয়, ছোট্ট গান দেয়।
দে মা হানি এ খাইতে কইছি হইছে তো ভাই।
হ্যাঁ
লাডিয়া লাডিয়া হ্যাঁ নীল আমাদের বই আছে।
চল পল পল ই করতেছে কি? না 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 আরে হ্যাঁ
কালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
ভাতটা যদি ঝরঝরা হইতো, ভাতটা একটু প্যাকা পাকা হয়েছে না?
বাটা ইয়ে
আমরা বাচ্চা একটু ওই
নরম হয়ে
জোরে নিলে বাসা
জোড়া নিয়েও জানা।
ঠান্ডা হইলে আর একবার ঠিক হয়ে
গরম রে।
আস্তে আস্তে খাও।
বৃষ্টি, এই এটা কথা কবার চাই।
কোন
লিজারটাও খাইলাম, তোরটাও খাইলাম, এখন তো তরকারির মধ্যে একটু ই হয়েছে রে, বহুত তারতম্য হয়েছে তাই না?
আড্ডা
অ্যাকচুয়ালি অরিজিনালি স্বাদের দিক দিয়ে লিজারটা হয়েছে, সত্য কথা।
নে নে নে
হ্যাঁ, ডিমের তরকারি আনছে না, এটা স্বাদের। তোরটা হলো মাংসের তরকারি মনে হইতেছে না, কি জানি দিছত মনে হয়।
কি দিছি তো হানি দেখুন এটা তুলে
হ্যাঁ,
রংটা হয়েছে
রঙের লাগে না, খালি মশলাটা একটু
রঙের নিকে না,
মশলাটা ঘুরা দে।
গুঁড়া, এটার মধ্যে আমি আটা মিক্স করা আছে মধ্যে হোক কি নাইও না।
ময়দা মশলা না,
এই মশলা তো ডিমের মাঝে তো এই মশলাই দিছে।
হ্যাঁ
ডিমের মধ্যে কুড়া দিছে।
দিল দিল আর রাঁধুনি মশলা না দেওয়া হয়েছে না,
এটাই দিছি। না এটা তো দিছি, রাঁধুনি অর্ডার দিছি।
সবই দেওয়া হয়েছে ডিমের মাঝে।
ডিমও দেওয়া হয়েছে।
আচ্ছা তো উঠবে সময় বেশি সমান হয়
হ্যাঁ ডিমও দিছি তো।
এরকম হইবই, অসুবিধা নেই।
না।
এটাতে মন দাবড়ায় না, তোমারটাও পাইনি হয়েছে,
রামতে রামতে অভ্যাস, জীবনে ফার্স্ট।
অভ্যাস হইব না।
এই প্রথম ডালি বাহ,
আমি আর রাঁধছি তো।
হের বাপ কই?
আইছে না
হ্যাঁ হ্যাঁ, কোন গাই আইতো,
তুইও কি নিমন্ত্রণ খাবার আইছ? দা
আলা
কোন গাই
তোরও দে, দা তুইও খা, দা।
সজীবের সামসা
বুটের মধ্যে আমি দিছিলাম।
তবে যত যাই কর বৃষ্টি, তোর করের তরকারিতে তলে ধরছাল, এটা গ্যারান্টি।
হ্যাঁ দশি
তরকারিতে তলে ধরছে না, আমি গ্যারান্টি।
আর 20 টাকা দশ না। হ্যাঁ
চলে
তোর সাথে হেলারা দিতে আসে না,
হ্যাঁ ধরছে,
লারা দিতে আসে না তো,
না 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 কম হয়েছে।
আর আগুনের তাপ করে আনছি।
আমি লাইবে না।
সবটা খেয়াল করে রান্না।
যে কোনো লাগবে তো লড়াই রে রান্না হইছি কলেজে লাগিয়ে দিছে। হ্যাঁ সব শুলে সব লারা দিছে না
তলে লাগাতে তোর মশলার সেন্ট নাই, ঠিক না বদি? আর না বদি, একটা একটা।
ভাত
জানি
না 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 দিন না যায়
আর লোক আবু ডিম
না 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 না
হ্যাঁ সব
খায় না,
অসম্ভব অসম্ভব।
আদর করে তোরে দিলাম, আবার লবণ কে বেড়াইছ।
আমি না এদিকে খাইতাম না।
হয় রে, হ্যাঁ ঘটনা হয়েছে কি, মুরগিটা খাওয়ার একটা রস আছে।
খায় লাও, এটারও দেও মুহ।
রস এটা হলো কি জানো, গত সপ্তাহে আমার হাসুরি মুরগি আনসাল, বিলাই খাইলো, এক মুরগি সিগির দিল দেখে মুরগি আর খাইলাম না।
আঙ্কেল এবারে থেকে ওই বাড়ি থেকে কি বাদে
হ্যাঁ, খাদ্য খাদ্য মানে খা।
খা খা খা।
বাপ দাদা
তাই এই কারণে আজকে মুরগিটা না খেলাম। হ্যাঁ, একটারও দিনে ও সুরে আসুরে বউ রে একটাও না। আজকে নিজে মুরগি আইনা বাকি না খেলাম, শুধু হেডা খেলাম না, খাই আর চল না।
হেপেনি মানে ভিডিও দেখবো, হেপেনি ভিডিও দেখবো,
হেপি দেখে লোক যাইব না।
কেন হ্যাপি? ও হ্যাপি, তুমি জানি আছো শ্বশুর বাড়ি ভালো দেখো, আমরা খুব আনন্দে আছি না।
তোরা নিলে দিব হ্যাঁ জামাই।
হ্যাপির কথা মনে হলো, কারণ আজকে কিন্তু হ্যাপি রাঁধতো, তাই না? হ্যাপি রানলে তরকারি অন্যরকম স্বাদ।
সেই স্বাদ হয় অমৃত,
হ্যাঁ,
না বৃষ্টির তরকারি আরেকদিন স্বাদ হইব।
অমৃত।
আরেকদিন বৃষ্টিটা খাবে।
বৃষ্টি আর হ্যাপি একে
এক লাহানি
এক দুয়া বোন আনতাম। এই আমরা তো মাছের তরকারি আছে না গু আপকা দেওয়া
লেখো লেখো।
তরকারি আছে।
তোমার একটু মাংস
আরে একটু জুল পালি।
তো মা সকলরা অনেক খাওয়ার পরে গানে যামুগা, মানে আপাতত ভিডিওটা কাইটা দিতেছি, এরপরে গানের মধ্যে যাইতাছি, দামাল গান।
ভালো
এই সবাই এটা ঘুরান দেড়া, ঠিক আছে? সজীব স্কিপ রাখেন ওই খারে খা, কবজি ডুবে খা।
স্বাদ
জীবনে কি রান্দা রানলি পয়লা, তরকারি পুরা শেষ করছো।
যাও
চ্যাম্পিয়ন, আধা চ্যাম্পিয়ন।
গরু দা খায় রয়েছে।
এই বিলাই
এই সর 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 তরে তরে কতটি দিছি, কতটি দিছি, তোর বিচার নাই। হ্যাঁ, ওই যে আমার বয়া রয়েছে বাহিনী, হোক না দেওয়া না, যা।
নেক্সট
বাবা রে বাবা রে, খা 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 মাংস। এই বদি, আবার একটু আদর করেন না, কার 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 লাগবো?
দিছি আর আর কেউ না তোমার কাকু আইতাছে সজীব গেল।
বদি জন্টু দাইছে, জন্টু দাঁড়িয়ে দে। হ্যাঁ ওটা বল দাদা, বল।
সজীব আয়ো।
হ্যাঁ সজীব, মোবাইল টিপা টিপি বন্ধ কর, যা।
তোমরা খা খাবার করে।
না খাইলাম, আনন্দ লাগলো খুব, কষ্টের পর খুব আনন্দ লাগতেছে সবাই নিয়ে খাওয়ার, সেটার মজাই অন্যরকম। এই খোলা ময়দানে, জলের ঘাটে।
তো যাই হোক, আমাকে খাওয়া দাওয়া শেষ। এখন এই যে আমাকে একটা গান গাইবো, গানটা গাইবো কারা, সুরটা মিলাইবো কারা?
তন্নি সরকার।
তিনা ইয়ে লিজা। আচ্ছা রেডি, 1 2 3 অ্যাকশন। ক
জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সে মোড়াই। জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সে
বড়
জোরে।
মোড়াই। সে মোড়াই ভ্রমরাই গুইরা গুইরা মধুকাই। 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 জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর সে মোড়াই।
হ্যাঁ তারপরে
নীতি ফুল বাগানে ভ্রমরাই মধুকাই।
নীতি নীতি ফুল বাগানে ভ্রমরাইশা মধু খায়।
নীতি নীতি ফুল বাগানে ভ্রমরাই মধুকাই।
খুব দিবস দে।
নীতি নীতি ফুল বাগানে ভ্রমরাইশা মধু খায়।
I go Lalita সখী আবার দেখি পুনরায়। I go Lalita সখী আবার দেখি পুনরায়।
আঙ্কেল বেলে
কি মন গাছ রে, গাছের নাগাল ব্যান নাগে কে? হাই হাই,
হ্যাঁ দুজনে কয় না তে
আঙ্কেল মানুষ মারতে
সুন্দর করে একবার গুইরা গুইরা, একবারে গুইরা গুইরা মুসকে মুসকে। হ্যাঁ কেরা কবিতা এলো হানে।
বাবা শুনে
হ্যাঁ রেডি, 1 2 3 করার আগে কিন্তু আরম্ভ করে দিস.
এটা হারি খালি ধরতে
আঙ্কেল মানে আর কতক্ষণ
শেষ, লাস্ট।
কেন?
হ্যাঁ শেষ।
ঠান্ডা লাগে তো।
ওটা কেরা দেখিছে? হ্যাঁ কেরা? আসসালামু আলাইকুম। হ্যাঁ রেডি,
আমি কি দেখা হলাম?
আর পারি না, আর পারি না।
আমি কেন হইলাম?
ওটা খতনে করে
হ্যাঁ
না আমি কেন হারি না,
দেড় লাগাতে হারস তো। আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ রেডি,
হারি না।
হ্যাঁ ছোট্ট।
আমি
আমাদের মায়া আঁকি থেকে সবাই তো যাও।
মৃত্তিকার মায়া থেকে সবাইকে।
সবাইকে নমস্কার জানিয়ে বিদায় জানাইলাম। ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখাবো। Bye bye, tata. সব লয়ে যা, সব লয়ে যা, সব লয়ে যা।
বৃষ্টি জাম্পাটা কি আজকে থাকবো? আটোয়ারা কবে জাম্পাটা নাই কে দেবো।
বোতলে জায়গা মধ্যে।
কবিতা এটি লসন।